জীবনে সব কিছুই আপেক্ষিক। কারো মার্সিডিজ থামছে রাতের গভীর নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে, আবার কেউ ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে। কেউ ভাবছে আর কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলেছে। কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চায়, আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে। কেউ বছরের কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলেছে, কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলেছে। কেউ দামি শাড়ি হাতে পেয়ে তবুও খুশি নয়, আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধকে বারবার শুঁকছে। কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বা হীরের চুড়ি পেয়েও খুশি নয়, কেউ আবার প্রিয়জনের কাছ থেকে পাওয়া কাঁচের চুড়িতেই স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না, কেউ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাতেই খুশি। কারো দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে, কেউ আবার হিমের হাওয়ায় অঘোরে ঘুমাচ্ছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমাহার, কিন্তু পড়া হচ্ছে না। কেউ আবার পুরাতন বইয়ের দোকানে চষে বেড়াচ্ছে পকেট খালি বলে। কেউ বিলাসবহুল গাড়িতে বসেও চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবো তো? কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে, সন্তান তো মানুষ করতে পেরেছি, ঈশ্বর চাইলে ওরা নিজেরাই নিজের জীবনটা গড়ে নেবে। নানান রঙের মানুষ বিভোর নানান স্বপ্নে, জীবন এঁকে বেড়ায় সাদা কালো আলপনায়। আসলে এটাই বাস্তবতা। সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক। কারো সব থেকেও সুখ জিনিসটাই নেই, আবার কারো বাকি সব ঘাটতি থাকলেও সুখটা আছে। কেউ দুবেলা খাবারের জন্য সরাসরি হাঁটে, আবার কেউ খাওয়ার হজম করার জন্যও হাঁটে। আসলে জীবন যেখানে যেমন, কাগজের নৌকো দিয়ে যেমন নদীর পার করা যায় না, তেমনই মিথ্যা আবেগ আর মিথ্যা ভালোবাসা দিয়ে জীবন চলে না। নতুন কোনো স্বপ্ন নিয়ে আবার আসব। এই সমাজে আপাতত আমি হেরে গেছি। বেঁচে থাকা তখনই সুন্দর হয় যখন পাশে থাকার মানুষটা বিশ্বাসযোগ্য হয়। দাম্পত্য জীবনে সুখী হতে চাও, তাহলে পরস্পরের উপর বিশ্বাস রাখো।
জীবনকে যদি তুমি ভালোবাসো তাহলে সময়ের অপচয় করো না। জীবনটা সময়ের সমষ্টি দ্বারা সৃষ্টি। জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এর জন্য প্রয়োজন সাহস, কল্পনা, শক্তি ও অল্প কিছু টাকা কড়ি। দুশ্চিন্তা দূর করার এক নম্বর উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। উচ্ছ্বাস যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির শুরু হয়। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা, কারণ হার মেনে হেরে যাওয়ার আগে আরেকবার চেষ্টা করা আমাদের উচিত। সত্য বলার স্বাধীনতা পৃথিবীতে সবচেয়ে সুন্দর ও শোভন জিনিস। স্বপ্নকে বাস্তবতার রূপ দেওয়ার জন্য প্রয়োজন অধ্যবসায়, অদম্য ইচ্ছাশক্তি, চেষ্টা আর পরিশ্রম। বাস্তব যেটা সেটাকেই মেনে নেওয়া উচিত। আশা করবেন না আপনি যেটা ভাবছেন বা আশা করছেন সেটাই ঘটবে। সৎ পরামর্শের চেয়ে কোনো উপহারই অধিক মূল্য নয়। গর্ব না করাই গর্বের বিষয়। বড় হয়েও নিজেকে ছোট মনে করা গৌরবজনক। মহান সৃষ্টিকর্তার কাছে তারাই ধনী যারা ধনী হওয়ার সত্ত্বেও গরিবের প্রতি বিনয়ী হয়। কিছু কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারোরই নেই। জীবনের চলাপথ যতই কঠিন হোক না কেন, আপনি আপনার লক্ষ্য থেকে পিছু পা কখনোই হবেন না। নারী, টাকা ও মদ যাদের কাছে সবচেয়ে প্রিয় জিনিস, একসময় দেখা যায় এগুলোই তাদের কাছে বিষের মতো হয়ে ওঠে। অনেক রাগী মানুষও ঠান্ডা মেজাজের হয়ে যায় শুধুমাত্র সম্পর্ক ভালো রাখার জন্য। মনে রাখবেন, জীবন যতদিন আছে বিপদও ততদিনই থাকবে। সফল ব্যক্তিরা সর্বদা কাজ করে যায়। তারা কাজ করে হারে, আবার শুরু করে, কিন্তু কখনো থেমে যায় না। রাগী মানুষগুলোর মন অতি সরল থাকে। সম্পর্ক করলে চেহারা দেখে নয়, মন দেখে করা উচিত।